ঈদের নামাজ পড়া শেষ। এই তুমি রাস্তায় কেন?
তোমার জন্য কখন থেকে দাঁড়ায় আছি জানো?
কেন?
এই যে
আল্লাহ, বাইসা থাকো, বাইসা থাকো, বাইসা থাকো।
সালামি, সালামি দাও।
হ্যাঁ, কি কিসের সালামি?
আশ্চর্য কথা, রোজার ঈদে সালামি দিবা না? ঈদের ঈদের নামাজ পড়ে আসলে এখন সালামি দাও।
ও হো হো, হ্যাঁ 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 হ্যাঁ, রাইট, আমি তো ভুলেই গেছিলাম যে সালামি দেওয়া লাগবে, বউকেও সালামি দেওয়া লাগবে।
অবশ্যই বউকে আগে দিতে হবে।
শোনো, তোমার জন্য আমি স্পেশাল ভাবে সালামি নিয়ে আসছি, ঠিক আছে? এইরকম ভাবে কেউ সালামি কখনো কেউ বউকে দিছে কিনা আমার সন্দেহ আছে।
তাই নাকি?
তাই নাও, তোমার জন্য স্পেশাল সালামি খামে করে।
কি স্পেশাল খামের মধ্যে ঈদের সালামি?
এটাই তো, দেখোই না ভিতরে কি সালামি আছে,
কি আছে খামের মধ্যে? পাতলা তো,
পাতলা না কি মোটা? হ্যাঁ,
মাত্র পাঁচশো টাকা।
তার মানে খুব একটা বেশি খুশি হইতে পারো নাই না? ঠিক আছে, তোমার জন্য আরেকটা জিনিস আছে।
আরেকটা জিনিস আছে সালামিতে।
হ্যাঁ, সালামিতে আরেকটা জিনিস আছে, টাকা না।
ও জিনিস, তোমার কাছে তো এখন আপাতত কিছুই নাই, তাহলে কি জিনিস?
হ্যাঁ, হাত পাতো, চোখ বন্ধ করে হাত পাতো, চোখ বন্ধ করে হাত পাতো। রেডি?
হুম, রেডি
রেডি? জিনিসটা দেখার জন্য রেডি তো?
রেডি, দাও না।
এই নাও তোমার জিনিস।
চোখ খুলবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চোখ খুলো, চোখ খুলো,
এটা তোমার হচ্ছে সোনার জিনিস।
খুলে দেখো।
বিসমিল্লাহ, তোমার দিক করে খুললাম, নাও।
খোলো,
আমার সব থেকে পছন্দের জিনিস। আমি আংটি পরতে অসম্ভব পছন্দ করি, মানে গোল্ডের জিনিসের মধ্যে সব থেকে আমি আংটি পরতেই বেশি পছন্দ করি। তুমি যে গোল্ডের আংটি আনছো আমার জন্য ঈদের সালামি,
গোল্ডের আংটি নিয়ে আসছি তোমার জন্য। মানুষ ঈদের সালামিতে সবসময় টাকাই দেয়, আমি তোমাকে গোল্ডের আংটি উপহার দিলাম, কারণ আমি দেখছি যে তোমার এই গোল্ডের প্রতি অনেক দুর্বলতা আছে।
আল্লাহ আল্লাহ তুমি আমার স্বামীকে নেক হায়াত দান করো, হাজার হাজার বছর বাঁচায় রাখো, এভাবে যেন গিফট দিতে পারে সেই তৌফিক দান করো। এই দেখো পরে ফেলছি।
আমিন আমিন। অলরেডি পড়াও শেষ।
হ্যাঁ এই তো,
যাক, এতদিন একটা ছিল, আজকে থেকে দুইটা আঙ্গুলে হয়ে গেল। ঠিক আছে, তুমি কেমন খুশি বলো?
অনেক খুশি।
তাহলে আরেকবার সালাম করো।
আর একবার না, আরো একশো বার বললে একশো বারই করবো।
আচ্ছা ঠিক আছে, আর করা লাগবে না।
কেমন লাগতেছে?
তোমার খুশি ঈদের খুশি।
কেমন লাগতেছে বলো?
খুবই সুন্দর লাগতেছে। আমার মনে হয় আর বাকি আঙ্গুলগুলোতে আর দুই তিনটা ঈদ হলেই পূরণ হয়ে যাবে, কি বলো?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওরে বাবা, শুনেই কি খুশি।
Thank you. এরকম স্বামী প্রত্যেকটা মেয়ের কপালে যেন জোটে।
তাই আমি তো প্রত্যেকটা মেয়ের কপালে চলে যাব।
না তুমি না, এরকম মানে তোমার মতো মন মানসিকতার স্বামী, সেটা বলছি।
ও আচ্ছা আচ্ছা, মানে হ্যাঁ, যারা যারা আছে তারা তারা তাদের তরফ থেকে আমার মতো মন মানসিকতার হবে, তাই তো?
প্রত্যেকটা স্বামী যদি তার স্ত্রীর জন্য এভাবে চিন্তা করে, এরকম বিশেষ দিনে স্পেশাল কিছু দেয়, সত্যি কোনো মেয়েরই আর দুঃখ থাকবে না, অভিযোগ থাকবে না স্বামীর প্রতি।
হুম হুম। তাহলে ঈদের আনন্দ বেড়ে গেল না এখন?
দ্বিগুণ তিন গুণ হয়ে গেল। Thank you. আবার সালাম করবো?
না আর করতে হবে না, চলো এখন আমাকে পেট ভরে খাইতে দাও, খিদে লেগে গেছে।
আসো আসো আসো, মাংস আর খিচুড়ি রান্না করে রাখছি, আসো।
চলো।